লাইভ টেলিকাস্ট হচ্ছে আমাদের এই ম্যাচটি। আমাদের এই ম্যাচটি চলে যাচ্ছে সারা বিশ্বে, ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে আমরা সারা বিশ্বকে জানিয়ে দেব যে আমাদের এই দক্ষিণাঞ্চল ফুটবলের চর্চা কত সুন্দর হয়, কত শৃঙ্খলিত একটি জাতি আমরা। আজকে এই মাঠে হাজার হাজার দর্শক, কিন্তু সবাই কত সুশৃঙ্খলভাবে এই ফুটবলকে সহযোগিতা করছে। আমি আশা করব আগামীতে শুধু ফুটবল নয়, আমাদের ক্রিকেট, ফুটবল যত ধরনের ইভেন্ট রয়েছে এই মাঠে যে ধরনের খেলাধুলা চর্চা হয় সব সময় আমরা দর্শকদের এই সাপোর্ট পাবো, সহযোগিতা পাবো, এই আশাবাদ আমরা ব্যক্ত করতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমাদের আতিয়ার ভাই, তিনি কিন্তু একেবারে নিবেদিত প্রাণ, সবসময় যেখানেই কোনো ধরনের খেলাধুলা হয় ছুটে যান, তার ক্যামেরা কিন্তু সবসময় কথা বলে। তিনি নিজে একজন সাংবাদিক, তিনি আজকের এই দৃশ্যগুলোকে তিনি তার ক্যামেরা বন্দি করছেন। শীতের এই পরন্ত বিকেল, একেবারে আমরা খেলার শেষ মুহূর্তে চলে এসেছি। খেলায় কিন্তু 2-1 ব্যবধানে শেষের দিকে চলে যাচ্ছে। খেলাটি যদি সমতায় চলে যায় কোনো কারণে, তাহলে হয়তো টাই ব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে। সেক্ষেত্রে আমাদের যথেষ্ট সময় হাতে রাখতে হবে। রেফারি পলাশ সেন, তিনি একজন অভিজ্ঞ মানুষ, অভিজ্ঞ রেফারি, প্রশিক্ষণপ্রাপ্ত। ফাইনাল ম্যাচের আবহ তার মাথার ভিতরে রয়েছে। মুসা, তোমাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এই আয়োজক কমিটির অন্যতম সদস্য মুসা। বলতে না বলতেই মিঠাখালীর ডিফেন্ডার সজল বলটি ক্লিয়ার করলেন। এবারে কিন্তু বাড়িয়েছেন সবুজের উদ্দেশ্যে আব্দুল্লাহ, বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিলেন এবং বল দখলের একটু লড়াই চলছে। আব্দুল্লাহ অবশেষে মনে হয় মুহূর্তে দল কিছুটা পিছিয়ে রয়েছে এক গোলের ব্যবধানে, 2-1 খেলা এগিয়ে চলছে। সজল বাড়ালেন সালাউদ্দিনের উদ্দেশ্যে, সালাউদ্দিন দেখে নিচ্ছেন কাকে দেবেন এবং আবারও সজলকে 1-to-1 pass. এবারে কিন্তু চমৎকার চমৎকার একটি শট ছিল রাতুল, তার হাইট ভালো, আমি বারবার বলেছি সৃষ্টিকর্তা তাকে কিন্তু একটা বাড়তি সুবিধা দিয়ে বিদেশিদের মতো আমাদের এই গোলকিপার, তিনি কিন্তু প্রায় 6 ফিটের মতো উচ্চতা রয়েছে তার, তিনি কিন্তু হাত বাড়ালেই গোলপোস্টটি হাতে পান, ক্রসবার তার কাছে কোনো ব্যাপারই না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বলগুলোকে সেভ করেন। দারুণ দারুণ স্টাইলিশ একজন গোলকিপার, হিম শীতল মানসিকতা, চলনে বলনে বেশ আভিজাত্যের প্রতিচ্ছবি। Corner kick, বেশ জটলা গোলের সামনে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিডিয়া, তারা কিন্তু আজকে মাঠে এসছেন তাদের ক্যামেরা বন্দি করার জন্য। আমাদের খলিল ভাই আজকে নিজেকে অনেকটা গর্বিত বোধ করছেন, হাঁটাহাঁটি করছেন। বলতে না বলতেই রেফারির লম্বা বাঁশি এবং আজকের খেলার জবনিকাপাত ঘটল, খেলার পরিসমাপ্তি ঘটল। 2-1-এর ব্যবধানে ওই মোংলা মর্নিং স্পোর্টিং ক্লাব তারা আজকের খেলার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো। আমি সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের আমন্ত্রিত অতিথি, প্রধান অতিথি এখানে উপস্থিত রয়েছেন, তিনি মূল্যবান কথা বলবেন পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
তাই আমাদের ভলান্টিয়ার যারা আছে তারা দুই হাত দিয়ে সামনে ফাঁকা রাখবেন। ভলান্টিয়ার যারা রয়েছেন, আমাদের নিজেদের যারা লোক রয়েছেন, সামনে কোনো লোক আসবেন না প্লিজ। আপনারা জানেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ আয়োজিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ।
সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, সকল চেয়ার সামনে চলে আসবে আর দর্শক চেয়ারের বাইরে দাঁড়াবে। সকল চেয়ার, কোনো চেয়ার এখনো ফাঁকা থাকবে না, সব চেয়ার সামনে নিয়ে আসতে হবে। দর্শক দয়া করে পিছনে সরে যান, আবার জায়গা করে দিন, প্লেয়ারদের বসার সুযোগ করে দিন। সব চেয়ার সামনে চলে আসবে, মহিলাদের ওখানে যে চেয়ার আছে সব চেয়ার নিয়ে আসতে হবে। ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, সকল চেয়ার এখনই চলে আসবে, সব চেয়ার সামনে আসবে, সব চেয়ার সামনে পাতায় দেন। মা বোনদের এক পাশে বসার সুযোগ করে দেন, প্লেয়ারদের বসার সুযোগ করে দেন। হাজার হাজার দর্শক, ক্রীড়া আমাদের দর্শক সকলকে এই ডাকরা স্কুল মাঠ কিশোর সংঘ আয়োজনে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমাদের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। দর্শক সরাই দিয়ে সব চেয়ার দিয়ে বলছি, এক মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা। সাদ্দাম ফকির এই ডান পাশে চেয়ার আছে, বাম পাশে চেয়ার আছে, সব চেয়ার সামনে চলে যাবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা একটু সুযোগ করে দেন, চেয়ারে একটু বসে যান। মহিলাদেরকে বাম পাশে সুযোগ করে দেন, মহিলারা আপনারা একটু সামনে আগে আসেন। মা বোনেরা যারা আছেন তারা সামনে চলে আসেন। বাম পাশে আমাদের স্টেজের বাম পাশে বসার সুযোগ আছে, আপনারা এক একজন করে এক একটা চেয়ার নিয়ে চলে আসেন, ওইখানকার চেয়ার নিয়ে চলে আসেন। দয়া করে সব মা বোনদের উদ্দেশ্যে বলছি, এক একটা চেয়ার হাতে করে নিয়ে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, হাজার হাজার দর্শক বৃন্দ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আজকের এই ফাইনাল খেলা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মধ্যমণি বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সুযোগ্য সাধারণ সম্পাদক জননেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম, তিনি এখন আলোচনা পেশ করবেন। আপনারা যারা এদিক সেদিক রয়েছেন সকলকে স্টেজের কাছে এসে বসা অথবা দাঁড়ানোর জন্য বলা হচ্ছে। সকল চেয়ারগুলো এখানে নিয়ে আসেন, আরো 8-10 জন একটু সহযোগিতা করলে তো হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সময় মাগরিবের আগেই আমরা আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করব। এই কারণে আমরা প্রধান অতিথি ছাড়া আর কাউকে বক্তব্য দেওয়ার সুযোগ করে না দিতে পারায় আন্তরিকভাবে খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব প্রফেসর ফজলে সামি, খুলনা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কোকো ক্রীড়া সংসদের খুলনা মহানগরীর সদস্য সচিব তরিকুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন পেড়িখালী ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি রফিকুল ইসলাম হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন ভোজপতি ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন শেখ। আমাদের মাঝে উপস্থিত আছেন পেড়িখালী ইউনিয়নের সিনিয়র সহসভাপতি জনাব শেখ আব্দুল মজিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ভোজপতিয়া ইউনিয়নের সম্মানিত সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন মাঝি। আমাদের মাঝে উপস্থিত আছেন পেড়িখালী ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মোকসেদ আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন রামপাল উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ওহিদুজ্জামান। আমাদের মাঝে আপনারা যদি একটু দাঁড়ায় এত করলে সবাই চিনে তো আর চেনা তো আছেই। আমাদের মাঝে উপস্থিত আছেন রামপাল উপজেলার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শেখ আব্দুল হান্নান। আমাদের মাঝে উপস্থিত আছেন রামপাল উপজেলা বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ মোস্তফা কামাল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল খুলনা জেলা শাখার সুযোগ্য ভারপ্রাপ্ত আহ্বায়ক আনিসুজ্জামান মল্লিক। আমাদের মাঝে উপস্থিত আছেন কোকো ক্রীড়া সংসদ মোংলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহ আলম সহ আর অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হচ্ছে। তার আগে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক আরাফাত রহমান কোকো, কেন্দ্রীয় সংসদের সুযোগ্য সাধারণ সম্পাদক, জাতীয় নেতা জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডিরেক্টর সহ আরো অন্যান্য বিভিন্ন সংগঠন যিনি পরিচালনা করে থাকেন, আমাদের রামপালের কৃতি সন্তান, আমাদের গর্ব জননেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম। Now our chief guest, কৃষিবিদ Shaminur Rahman Shamim is delivering his important speech.
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ঐতিহ্যবাহী ডাকরা বহুমুখী উচ্চ বিদ্যালয় পেড়িখালী ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী এই স্কুল মাঠে প্রাঙ্গণে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের উদ্যোগে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলায় আমি অভিভূত হয়েছি, আমি আনন্দিত হয়েছি। হাজার হাজার মানুষ এই ভোজপতি ইউনিয়ন, পেড়িখালী ইউনিয়ন থেকে এই খেলা উপভোগ করেছে। বিশাল এই মাঠ, হাজার হাজার মানুষ, মেয়েরা মহিলারা উপস্থিত হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা বিকাল থেকে এই খেলা দেখছেন, ফাইনাল খেলা। আজকের এই আয়োজক কমিটি আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, আমাদের খুলনা মহানগর থেকে এসছেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, বিএনপির নেতা, পেড়িখালী ইউনিয়নের সভাপতি রফিকুল ইসলাম হাওলাদার, ভোজপাতিয়া ইউনিয়নের আলামিন শেখ সাধারণ সম্পাদক। আমার পাশে উপস্থিত রয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের এই রামপালের কৃতি সন্তান, খুলনা বিশ্ববিদ্যালয় ইংরাজি বিভাগের প্রফেসর ডক্টর সামিউল হক, আমাদের আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মংলা উপজেলার সুযোগ্য সভাপতি নন্দিত জননেতা জনাব শাহ আলম সাহেব, আমাদের কামাল সাহেব মোস্তফা কামাল, এই পেড়িখালী ইউনিয়নের আরেকজন সুযোগ্য নেতা আনিসুজ্জামান, যিনি খুলনা জেলা তাঁতি দলের ভারপ্রাপ্ত সভাপতি, হান্নান সাহেব, অহিদ আমাদের তরুণ নেতৃত্ব, মকসেদ ভাই, মজিদ ভাই, আমাদের প্রফেসর গনি সাহেব একজন সুনামধন্য রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ। আমাদের সাথে আছেন ইসমাইল মাঝি, বিএনপির নেতা, প্রফেসর মনিরুল ইসলাম মনি, জহির ভোজপাতিয়া ইউনিয়নের আলামিন, আমাদের অলোক, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের প্রফেসর হোসেন তাঁতি দলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। নাম বলতে গেলে সময়ের অনেক ঘাটতি হবে। আজকের ৮ দলীয় এই টুর্নামেন্টের বিজয় চ্যাম্পিয়ন দলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, রামপা মংলা একাদশকে। আর বিজিত রানার্স আপ হয়েছেন, অনেক ভালো খেলেছেন, দুই দলই অভূতপূর্ব নৈপুণ্য প্রদর্শন করেছেন খেলার মাঠে। সুন্দর গতিবেগ ছিল, চমৎকার ফুটবল খেলেছেন আপনারা দুই দলই। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই খেলায় 2-1 গোলে জয় পরাজয় নিশ্চিত হয়েছে। বিজিত দল রানার্স আপ হয়েছেন মিঠাখালী একাদশ, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আটটি দল যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে এই টুর্নামেন্টকে প্রাণবন্ত করেছেন, সবার কাছে উপভোগ্য করেছেন, সেই আটটি দলের সমস্ত প্লেয়ার বৃন্দকে, কর্মকর্তা বৃন্দকে এবং উপস্থিত সুধীবৃন্দকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মাগরিবের আজান খুব কাছে চলে এসেছে, পুরস্কার বিতরণ হবে। আপনারা সুন্দরভাবে উপভোগ করেছেন আজকের এই ফাইনাল খেলা। আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের আরাফাত রহমান কোকো আমাদের মাঝে নেই, তিনি এদেশের ক্রীড়াঙ্গনকে ভালোবাসতেন, ক্রীড়ামোদীদেরকে ভালোবাসতেন। তিনি একজন ক্রীড়া সংগঠক ছিলেন, ক্রীড়া অনুরাগী ছিলেন। তার হাত ধরেই বাংলাদেশের ক্রিকেটের অগ্রযাত্রা শুরু হয়েছে। ক্রীড়াঙ্গনের প্রতিটি শাখায় তিনি অবদান রেখেছেন। এই তরুণদেরকে ক্রীড়ায় সম্পৃক্ত করে তাদের সুস্থ শারীরিক মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনে। আজকের আরাফাত রহমান কোকো আমাদের মাঝে নেই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেছে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাত দান করেন।
এবং আমরা তরুণদেরকে, বিশেষ করে মহিলাদের, বাচ্চাদেরকে, মেয়েদেরকে এবং তরুণদেরকে, ছাত্রদের, যুবকদেরকে আমরা ক্রীড়াঙ্গনে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, হাডুডু সমস্ত খেলায় সম্পৃক্ত করে তাদেরকে আমরা মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। তাদের হাতে আমরা ক্রীড়াঙ্গনের আলো, শিক্ষার আলো আমরা ছড়িয়ে দেব। একটি তরুণ প্রজন্মকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে তরুণদেরকে আমাদেরকে আলোর পথে, জ্ঞানের পথে, ক্রীড়াঙ্গনের পথে, শিক্ষার পথে আমাদেরকে নিয়ে যেতে হবে। এই তরুণদের হাতে মাদক, বিগত সরকার তরুণদের হাতে অস্ত্র এবং মাদক তুলে দিয়েছিলেন এবং তরুণ প্রজন্মদেরকে এই মাদক আসক্তি করে অস্ত্র হাতে তুলে দিয়ে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশের তরুণদেরকে ধ্বংস করেছে। এই জায়গা থেকে আমরা ফিরে আসবো। আমরা তরুণদের হাতে শিক্ষার আলো, জ্ঞানের আলো, ক্রীড়াঙ্গনের আলো আমরা ছড়িয়ে দিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে তরুণদেরকে যোগ্য করে আমরা গড়ে তুলব। সেই অংশ হিসেবে, প্রচেষ্টা হিসেবে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ সারা বাংলাদেশে তরুণদেরকে নিয়ে ক্রীড়াঙ্গনে বিশাল বিশাল আয়োজন সম্পন্ন করেছে। এরই অংশ হিসেবে আজকের এই খেলার, আজকে চূড়ান্ত খেলা আপনারা উপভোগ করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ জিন্দাবাদ। আয়োজক কমিটির সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ।
মোসাকে স্টেজের পাশে এসে আসার জন্য বলা হচ্ছে। মোসাকে দরকার, মোসা। সম্মানিত উপস্থিতি, আপনারা যা দেখার জন্য গভীর আগ্রহে বসে আছেন, এবার পুরস্কার বিতরণের পালা। শুরুতেই ম্যান অফ the match পুরস্কার ঘোষণা করা হচ্ছে। ম্যান অফ the match হয়েছে মোংলা মর্নিং স্পোর্টিং ক্লাবের হৃদয়। হৃদয়কে সামনে এসে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সদস্য সচিব জনাব তরিকুল ইসলামের হাত থেকে ম্যান অফ the match পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। Hridoy, man of the match Hridoy, তাকে সামনে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে। আজকের খেলার ম্যান অফ the match হৃদয়কে সামনে আসার জন্য বলা হচ্ছে। আপনারা একটু ফাঁকা করে দেন, প্লেয়ারকে আসতে দিন। আমরা হৃদয়ের জন্য করতালি। আজকের ম্যান অফ the match পুরস্কার গ্রহণ করছে হৃদয়, যে মর্নিং স্পোর্টিং ক্লাবের ভালো খেলেছে আজকের খেলার, দুই দুটি গোল করেছে, সেই হৃদয়কে ম্যান অফ the match পুরস্কারে ভূষিত করা হলো। এবার ম্যান অফ the সিরিজের পুরস্কার, এবার রানার্স আপ, অর্থাৎ এই দীর্ঘ ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের যারা দ্বিতীয় হয়েছে তাদের ক্যাপ্টেন এবং দলীয় কোচ, দলীয় প্রধানকে, দলীয় পরিচালককে সামনে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে। ম্যান অফ the match পুরস্কার নিচ্ছে মিঠাখালী একাদশ। মিঠাখালী একাদশের প্লেয়ার রানার্স আপ এবং পরিচালককে সামনে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে, আপনি একটু সামনে চলে আসুন। মিঠাখালী একাদশ এর ক্যাপ্টেন এবং খেলার পরিচালককে সামনে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। পুরস্কার প্রদান করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ মেহমানবৃন্দ।
এইদিকে এইদিকে এইদিকে।
Man of the runners up হিসেবে সবাই আমরা করতালি দিয়ে যারা এই দীর্ঘ টাইম নিয়ে দীর্ঘ শ্রম দিয়ে আজকের এই খেলা রানার্স আপ হয়েছে তাদের জন্য আমরা করতালি জানাচ্ছি। আজকের খেলার বিজয়ী দল যারা আনন্দে উৎফুল্ল, সেই দলের ক্যাপ্টেন সহ পরিচালক বৃন্দ এবং প্লেয়ার বৃন্দ যদি দু একজন সামনে আসেন আমরা খুশি হব। আজকের টুর্নামেন্টের প্রথম পুরস্কার গ্রহণ করছে মোংলা মর্নিং স্পোর্টিং ক্লাবের প্লেয়ার বৃন্দ, তাদেরকে আমরা করতালি দিয়ে সকলকে স্বাগত জানাই। পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি জননেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীমের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে মর্নিং স্পোর্টিং ক্লাব মোংলা। আজকের খেলার সর্বশ্রেষ্ঠ পুরস্কার যারা বিজয়ী হয়েছে প্রথম পুরস্কার গ্রহণ করছে মর্নিং স্পোর্টিং ক্লাব। একটু সময় নিতে হবে, যা মিডিয়াদের সুযোগ দেওয়া দরকার। আপনারা দেখতে পাচ্ছেন পুরস্কার গ্রহণ করছেন ক্লাব, যারা আজকে দারুণ খেলে দীর্ঘদিনের তাদেরকে এই আয়োজকবৃন্দের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই এবং সাথে সাথে আজকের আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান অর্থাৎ ফাইনাল খেলা ও বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদেরকে অগ্রিম দাওয়াত জানিয়ে রাখি, আগামী বছর ঠিক একই সময়ে আবার অনেক বড় খেলা হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ।